ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদী ইউনিয়নে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 23 মার্চ বিকেল 5টার দিকে উপজেলার উত্তর দিঘলদী রাড়িরহাট কেন্দ্রীয় জামে মসজিদে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ উত্তর দিঘলদী ইউনিয়নের সভাপতি মাওলানা আনোয়ার হোসেন রুমির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার সেক্রেটারি মাওলানা তরিকুল ইসলাম তারেক। প্রধান অতিথি বলেন, চলমান রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতিতে সরকারকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দলগুলো যেখানে ঐক্যবদ্ধ, সুতরাং সকলকে সাথে নিয়ে সরকারের সাথে স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনতে সুন্দর কিছু কার্যকরী পদক্ষেপ প্রয়োজন, যা জাতির জন্য মঙ্গল বয়ে আনবে। তিনি আরও বলেন, ভোলার মনপুরায় সরকারের বরাদ্দকৃত চাউল কিছু প্রভাবশালী লোক নিয়ে যাওয়ার সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বাধা দিলে তাদের প্রতি অতর্কিত সন্ত্রাসী হামলা হয়। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবিও জানান। ভোলার বিএনপির সিনিয়র নেতাদেরকে আহ্বান করে জানান, ভোলায় যেন বর্তমানে চাঁদাবাজি, চুরি, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদি কমিটি উত্তর দিঘলদী ইউনিয়ন শাখার হাফেজ আব্দুর রহিম, আলহাজ আলাউদ্দিন, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ উত্তর দিঘলদী ইউনিয়ন, মোহাম্মদ ইসমাইল, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ উত্তর দিঘলদী ইউনিয়ন, মোহাম্মদ নাইম, সভাপতি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উত্তর দিঘলদী ইউনিয়ন শাখা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের উত্তর দিঘলদীর মাওলানা ইমরান হোসেন, মাওলানা আরিফ বিল্লাহ, মোহাম্মদ আবু জাফর, আব্বাস উদ্দিন, বিল্লাল হোসেন, আনসার মৌলভী, মামুন পাটোয়ারি, আবু হানিফ, রবিউল, মোহাম্মদ হামিম সহ ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীরা এবং আরও উপস্থিত ছিলেন স্থানীয় জনগণ।
এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে না যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ অনুযায়ী এই দেশকে শাসন না করা হবে। সকল দলকে দেখেছেন, একবার ওলামায়ে কেরামকে ভোট দিয়ে দেখেন, ওলামায়ে কেরামকে ক্ষমতা নিয়ে দেখেন, বিশ্বের তুলনায় জামাত ইসলামের মাধ্যমে যারা চেয়ারম্যান মেম্বার হয়েছে, খবর নিয়ে দেখেন তাদের এলাকাতে কিভাবে সুষম বন্টন হয়। এজন্য ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হচ্ছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটি বাক্স যাবে, এই কথা বলার আমাদের আর সুযোগ নেই। হুজুর, আমাদের এখন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। আপনাদের কাছে একটি বাক্স যাচ্ছে। আমরা সকলেই, সকল জনগণ ঐক্যবদ্ধভাবে ইসলামকে বিজয় করার জন্য প্রয়োজনে রক্ত দিব, কোনো জীবন দিব, তারপর আমরা ইসলামী এক আলেম ওলামাদের ক্ষমতা ইনশাআল্লাহ নিব ইনশাআল্লাহ।